এই যে আমরা বেরিয়ে পড়েছি, রওনা দিচ্ছি সবাই।
আমরা বেরিয়ে পড়েছি অনুষ্ঠান বাড়িতে। আপনারা দেখুন চারজনে বেরিয়েছি।
ইয়েস,
এখন দুপুরবেলা নিমন্ত্রণ আছে মুখে ভাতের,
হুম,
এটা ভূমির
তো চলুন।
একদম একদম,
শুভ অন্নপ্রাশন,
হ্যাঁ, ভূমির শুভ
এই তো একদম।
শুভ মুখে ভাতে।
হ্যাঁ, ওই আর কি অন্নপ্রাশন মুখে ভাত যাই হোক না কেন আমরা বলি।
সবাইকে দেখো, দারুণ দারুণ।
তো দুপুরবেলায় বেশ বেরিয়ে পড়লাম চারজন, বেশ ভালো লাগছে।
ঠিক আছে, চলো চলো।
চলে আসলাম।
এই যে আমরা এসে গেছি
সাজিয়েছে বন্ধুরা, দেখুন ভালো লাগছে
দিশা লজ ঢুকছি আমরা।
ভালো লাগছে।
দিশা লজের এখানে
এখানে লাইন
এসে গেছি।
অন্নপ্রাশন অনুষ্ঠানের জন্য ঢুকে গেছি।
কই, এই তো এই তো এই তো, বাহ, হ্যালো,
এগুলো বেশ ভালো লাগে, মজা লাগে বাচ্চাদের
চলো।
বোঝার জন্য এগুলো করা হয়েছে। এটা ঠাকুর মশাইয়ের নাতনির নাম হচ্ছে ভূমি।
দেখেছে।
হ্যাঁ, তারই অন্নপ্রাশনে আমরা গেছি মুখে ভাতের অনুষ্ঠান।
হুম, আসো,
পুজো করতে তাই তো
একদম, এই তো,
দিদার সঙ্গে দেখা, ঠাকুমার সঙ্গে।
ঠাকুমা আছে, সবাই এসছে এখানে।
হ্যাঁ, আমরা এবার ভূমির সঙ্গে দেখা করতে যাচ্ছি।
যা কিউট বাচ্চাটা না, হ্যাঁ, ভূমি সবাইকে হাই
ওই যে ভূমি বসে আছে, ভূমি বসে আছে, সবাইকে ডাকছে।
সবাই
ওই যে ওই যে ওই যে,
একদম একদম,
দেখার জন্য
একটু দেখার জন্য সবাই ওই যে ওই যে ওই যে ডাকছে, সবাইকে ডাকছে।
এই তো। বা অঙ্গি ভঙ্গি অঙ্গভঙ্গি করছে একদম, হাতে ডাকছে ডাকছে। আও আও, এই তো, চলো,
ওকে নিয়ে মা বেরিয়েছে,
একদম
খুব হাসি খুশি।
আসো।
কাকু কাকু
আমাদের সঙ্গে পোজও নিল।
হ্যাঁ,
বাহ,
খাবার এখানে চলে এলাম, প্রচুর ভিড় সেখানে, খাওয়ার টাইম তো খেয়ে গান বাজনা হচ্ছে, এখানে সব স্ন্যাক্সের ব্যবস্থা আছে, ভালো লাগে।
এদিকে আবার অর্কেস্ট্রাও জমে উঠেছে।
এটা কিন্তু বেশ ভালো লাগে বল।
হুম, এটা নতুনত্ব।
হ্যাঁ, বাবা মা গান জানে তো, হ্যাঁ, এটা নতুন কাজটাও কিন্তু খুব সুন্দর করেছে কিন্তু এটা।
হুম, পকোড়া করেছে।
হ্যাঁ, বেশ বেশ ভালো লাগছে। জিজ্ঞেস করছে আসছে বলছে বেশ সব কিছু বেশ আমরা বাইরে সবাই একসাথে বসে বেশ ভালো হয়েছে, বেশ গরম গরম বেশ বেশ ভালো লাগে। তাই দিয়ে মাছ আছে, শাক আছে, একটা নতুনত্ব বিয়ে বাড়িতে হয়, তবে অন্নপ্রাশন বাড়িতে আসলে বাবা মা জানেন বলে জিনিসটা বুঝলাম।
খাওয়া দাওয়া চলছে, দেখতে দেখতে আমরা খাওয়ার ওখানে চলে
এখানে খাওয়া দাওয়া
নাতনির মুখে ভাতের অনুষ্ঠান
এসেছি। খাওয়া দাওয়া অলরেডি চলছে,
চলছে, আর ভিড়ও হয়েছে প্রচুর।
জোর কদমে চলছে। আমরাও চলে এসেছি। আমার সব পরিচিত, তাদেরকে জিজ্ঞেস করছি কেমন খাওয়া দাওয়া চলছে।
সবাই তো পরিচিত,
হ্যাঁ,
সবার সঙ্গে এটা আমাদের ছেলের মা, মা, কাকিমা, জেঠিমা, পরপর দেখা হলো, এখানে সবাই একসাথে দেখা হলো।
সব ঠিকঠাক হচ্ছে তো?
অনেকদিন পরে সব দেখা হলো না, সবাই মানে কথা বলার জন্য বেশ ভালো লাগে। কেউ তো কারো বাড়িতে এখন কেউ যায়ই না,
এই অনুষ্ঠান বাড়িতেই সবার সঙ্গে দেখা হয়।
আর
এরই মেয়ে, বাবা ব্যস্ত হয়ে গেছে।
যার মেয়ের মুখে ভাত উনি সব টেবিলে টেবিলে খোঁজ নিচ্ছে, ঠিকঠাক চলছে তো?
সবাই ঠিকঠাক খাওয়া দাওয়া করছে তো? সব টেবিলে টেবিলে খোঁজ নিচ্ছে, ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে তো?
যেতে পারছি না। আগের সপ্তাহে পরের দিন ছিল বড় ছেলে, ছেলে দুই ছেলে
এসে পড়েছে খাবার টেবিলে, এবার শুরু হবে।
ছেলে
এই আপনি একটু তাকান,
খাবার যে কাকিমা বলছি কি খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন, একটু বলুন কেমন খাচ্ছেন?
ঠিক আছে তো? হ্যাঁ,
বলে হ্যাঁ ভালো খাচ্ছি।
এই বাড়িটা দেখুন কত সুন্দর গান দিয়ে দিয়ে সব কিছু প্রথম থেকে বুড়ি যে মুখে ভাতে খাবারটা ছাপানো হয়েছে
এই হচ্ছে মেনু কার্ড,
মেনু কার্ড।
মেনু কার্ডটা, সেটা আপনারা দেখুন কলা পাতার ভিতরে প্রত্যেকটা পুরোনো দিনের গান আছে, সেই গানগুলো দিয়ে প্রত্যেকটা খাবার আইটেম আছে, খুব ভালো লাগে।
এর মধ্যে আমরা ওই ভুড়ি ভোজে বসে গেছি, খাওয়া দাওয়া হচ্ছে,
আরও পরপর আসতে আছে, খুব টাইম তো।
পরপর চলছে, খাওয়া দাওয়া হচ্ছে গরম গরম, দারুণ লাগছে।
ঘি, লেবু, ভাত, ডাল,
চপ আসলো, চপ আসলো,
পোলাও এবার ভাত ডাল এসে গেছে,
পোলাও আসলো, তারপরে ভাত, ডাল, পাতুরি, কচু, কচু, মাছের কালিয়া, সবজি ঘন্ট, ডাল, পায়েস, চাটনি,
মাছের কালিয়া, মিষ্টি, পাঁপড়।
রসগোল্লা, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, কি নেই বলুন না। এখানে আবার চলে আসলাম, এখানে গান শুনতে, খাওয়া দাওয়া করে চলে আসলাম। দারুণ গান করছিল না?
হ্যাঁ
হ্যাঁ, দারুণ গান করছিল, বেশ ভালো লাগছিল। হ্যাঁ, তার সাথে আমাদের ওই যারা সেজেছে সে দুজন, তারাও ভালো নাচ করছিল।
তারাও নাচ করছে, এরা বাজায়, অর্কেস্ট্রা বাজাচ্ছে ভালো।
হ্যাঁ, বেশ ভালো বাজাচ্ছে, হ্যাঁ, অর্কেস্ট্রাও ভালো হচ্ছে, আর এদের নাচগুলোও ভালো হচ্ছে।
এই যে নাচছে এরা, ঠাকুরমশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
হ্যাঁ, এখানে ঠাকুরমশাই আছেন দেখছে, এই যে দুজন নাচছে খুব।
এই যে এরা দুজন দুজনে
বেশ ভালো লাগছে, বাচ্চাগুলো অনুভব করছে, খুব আনন্দ পাচ্ছে বাচ্চাগুলো।
বাচ্চাগুলো খুব আনন্দ পাচ্ছে, এরা খুব নাচছে অর্কেস্ট্রার তালে তালে।
হ্যাঁ, ওদের হাতে হাতে হ্যান্ডশেক করছে, তাকাচ্ছে, ওরাও মজা করছে, বাচ্চাগুলোও মজা করছে।
হুম হুম হুম
এখন বাচ্চাদের এসব যত দেখবে তখন বাচ্চাগুলো সাহসও হয়ে যায়। ওদের দিকে দেখে ভয়ও পাচ্ছে না, কিন্তু ওর দিকে দেখে মজা করছে যত নাচছে এরা।
হুম। না, মজা করছে।
বেশ ভালো লাগছে, বেশ গানটা শুনতে খুব ভালো লাগলো। আর বেশ মানে নতুনত্ব আর কি এইসব অনুষ্ঠানে বিয়ে বাড়িতে হয়, হ্যাঁ আইবুড়ো ভাতে হয়, মেহেন্দিতে অনুষ্ঠানে হয়, কিন্তু অন্নপ্রাশন বাড়িতে আমার দেখা নেই, প্রথম আমি দেখলাম।
হুম হুম।
বেশ ভালো লাগলো, নতুনত্ব, যেহেতু বাবা মা গান জানে বলে গানটাকে তুলে ধরেছে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগলো।
ভালো লাগলো, একটা নতুনত্ব। হুম হুম হুম।
আমরা কিছুক্ষণ ছিলাম, আবার নেমে পড়েছি এবারে বাড়ির পথে।
আমরা অনুষ্ঠান সেরে বেরিয়ে পড়েছি এই আবার বাড়ির পথে।
হ্যাঁ, বেরিয়ে এলাম। বাড়ির গেটটা ভালো করেছে, ইটের মাটির গেটটা ভালো আমাদের এরকমই হোক, কিন্তু ভালো লাগলো।
হুম।
এই আর কি। এই না নিচের গেটটা, এই একটা গেট তো, এটাও ভালো লাগে, এটাও সাজিয়েছে,
মেন গেট, রাস্তার উপরেই
গেটটা খুব সুন্দর সাজিয়েছে।
বিশাল গেট।
রাস্তার উপরে তো লজটা, এটা রাস্তা
গেটটা বেশ দেখতেও ভালো লাগে।
হুম।
অনেক লোকজন, প্রচুর লোকজন হয়েছিল। খাওয়া দাওয়া খুব ভালো হলো, খাওয়া দাওয়া করে
ভালো তো। খাওয়া দাওয়া করে
আমরা সবাই ব্যাক করে গেছি একদম।
বাড়িতে চলে এলাম। চাবি টাবি খুললাম,
হুম,
আর বাচ্চাটা
ঝোড়ো কাজ হয়ে গেছে।
দারুণ।
দুষ্টু হয়েছে,
হ্যাঁ, যাই
হুম,
বেশ মজার হয়েছে।
হোক, ভালো লাগলো।
আর শান্তও খুব কিন্তু।
কিন্তু মাঝে মাঝে
আনন্দ হলো।
হুম,
দুপুরের দিকে নেমন্তন্ন থাকলে কার না ভালো লাগে না বন্ধুরা,
একদম একদম একদম।
ঠিক আছে, আপনারা
প্রত্যেকেরই ভালো লাগে দুপুরে,
ঠিক আছে।
দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন।
বিশেষ করে। রাত্রে দরকার অতটা না হলেও চলবে, কিন্তু দুপুরের
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু
ভুড়ি ভুড়ি ভুড়িটা ভালোই হলো।
ভালো হয়, রান্না বান্না করতে হয় না
আর ভিডিওগুলো বারবার দেখবেন।
হুম।
দুপুরবেলায়, একটা দিন মানে একবেলা একটু রেস্ট, এই যা।
ভিডিওটা রাখছি, নমস্কার।